মেয়ের বিয়ের আগে সর্বস্ব চুরি, কান্নায় ভেঙে পড়লেন মা। বুধবার রাতে দুর্গাপুরের বিদ্যাসাগর পল্লীতে চুরির ঘটনা ঘটায় এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। জানা গেছে, চুরি হয়েছে প্রায় দেড় থেকে দু লক্ষ টাকার সোনার উপর গয়না, নগদ টাকা ও মূল্যবান সামগ্রী। বাড়ির একমাত্র বাসিন্দা বছর পঞ্চাশের মধুমিতা পাল, পেশায় একজন বেসরকারি সংস্থার কর্মী। প্রতিদিনের মতো কর্মস্থল থেকে ফিরে দেখেন বাড়ির দরজা ভাঙা, ভিতরে ঢুকে দেখেন আলমারি ভাঙা রয়েছে, সবকিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। চুরি গিয়েছে মেয়ের বিয়ের জন্য কেনা গয়না, নগদ টাকা ও অন্যান্য সামগ্রী। স্থানীয় এক বাসিন্দা জানান, এলাকার মানুষ কেউ করবে না এমনটা, তবে ওই মহিলার বাড়ির ভেতর থেকে এত কিছু চুরি গিয়েছে, দ্রুত দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
আমাদের এখানে এই যে মহিলা, উনি আহ, একটা জায়গায় গার্ডের কাজ করেন। সেই আটটা, সকাল দশটা থেকে বেরিয়ে যায়, রাত আটটায় ঢোকে। প্রতিদিনকার মতো আজকেও বেরিয়ে বেরিয়েছিল, কিন্তু এসে দেখেন উনি তালাটা ভাঙা বাইরের। ভেতরে গিয়ে দেখে আলমারি ইট দিয়ে ভেঙেছে এবং ভেতরে আরও কিছু জিনিসপত্র সম্ভবত চুরি হয়েছে। সোনার আংটি গেছে, টাকা পয়সা গেছে, চারটে ঘট গেছে, ঘড়ি গেছে।
আমি সকাল দশটায় ডিউটি বেরিয়েছিলাম, তারপরে আমার ছুটি হয় আটটা দশে, তারপর বাড়ি এসে আটটা পঁয়ত্রিশ চল্লিশ নাগাদ এসে দেখছি গেটটা সামান্য একটু খোলা, আর ভিতরের লাইটটা জ্বলছে আর ঠাকুর ঘরের লাইটটা জ্বলছে। তা আমি বাইরে থেকে চিৎকার করে মেয়েকে ডাকছি, মাম তুই কি চলে এসেছিস বাইরে থেকে আমাকে সারপ্রাইজ দিবি বলে? তো কোনো সাড়া পাচ্ছি না। তারপর বলছি যে আমার ঘরের ভিতরে কি তোমরা কেউ আছো? তাও সাড়া পাচ্ছি না। তারপরে আমি একটা পা দিতে না দিতেই দেখছি ঘরের এই তছনছ অবস্থা। তখন এই পাড়ায় সবাইকে আমি ডেকেছি।
কি মনে হচ্ছে, আহ, কত টাকার জিনিস এমনি নিয়ে গেছে? এখন পর্যন্ত কি দেখলেন?
আমার কদিন আগে এক লাখ তিরিশ হাজার টাকা দিয়ে একটা ছেলের আংটি এনেছিলাম, ছেলেকে দেবো বলে, মানে মেয়ের জন্য আর কি, একটা একটা করে বানিয়েছি। একটা মেয়ের আংটি কুড়ি হাজার টাকা ছিল, আর সমস্ত ভাঁড় পয়সা ভর্তি ছিল, চার পাঁচটা ভাঁড় ছিল ঘরের মাঝখানে, এখানে দুটো ছিল, ওই ঘরে তিনটে ছিল, সব নিয়ে গেছে। আর বিছনা তুলে তুলে তো এখনো দেখিনি কোথায় কি টাকা পয়সা ছিল, সেগুলো হয়তো নিয়েছে, একটাও মানি ব্যাগ খালি নেই তো।
ঘটনার খবর পেয়ে দুর্গাপুর থানার পুলিশ এসে তদন্ত শুরু করে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।